নমস্কার বন্ধুরা, শুধুমাত্র পাঁচ টাকা খরচা করে বাঁচিয়ে ফেলুন সংসার খরচের লক্ষ লক্ষ টাকা। আজকে আমি মাত্র একটি লেবু আর পাঁচ টাকা খরচ করে আপনাদের এক লিটার ভীম লিকুইড জেল তৈরি করে দেখাবো। ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে, তার জন্য ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লাগে অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও এই উপকারী ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা লেবু। আমি এখানে একটা গোটা পাতিলেবু নিয়ে নিয়েছি। পাতিলেবুটাকে আমি মাঝখান বরাবর কেটে নেব দুই ভাগ করে। পাতিলেবুটাকে আমি দুই ভাগ করে মাঝখান বরাবর চাকুর সাহায্যে কেটে নিয়েছি। পাতিলেবুটাকে ভালোভাবে চিপে এখন আমি রসটাকে বার করে নেব। লেবুর থেকে আমি লেবুর রসটাকে বার করে নিয়েছি। এখন এই লেবুর রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ। লবণটা দেওয়ার পরে চামচের সাহায্যে ভালোভাবে আমি লবণটাকে লেবুর রসের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে লেবুর রসের সাথে লবণটাকে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দেওয়ার পরে আপনারা দেখতেই পারছেন কীরকমভাবে গ্যাজা হয়ে যাচ্ছে। এখন এই বেকিং সোডাটা দেওয়ার পরে একবার ভালোভাবে চামচের সাহায্যে আমি লেবুর রসের সাথে মিশিয়ে দেব। বন্ধুরা, বেকিং সোডাটা কিন্তু একদম প্রধান উপকরণ। এটি ব্যবহার করলে একদম ঠিক বাজারের ভীম জেলকে টেক্কা দিয়ে দেবে ঘরে তৈরি এই ভীম লিকুইড। আমি এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব একটা পাত্র। এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাঁচ টাকা দামের একটা সাবান। বাসন মাজার পাঁচ টাকা দামের যে কোনো কোম্পানির আপনারা সাবান নিয়ে নিতে পারেন। সাবানটাকে আমাদের ভালোভাবে ভেঙে টুকরো করে নিতে হবে, অথবা আপনারা চাইলে সাবানটাকে গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। আমি এখানে সাবানটাকে ভালোভাবে গ্রেটার দিয়ে মিহি করে গ্রেট করে নিচ্ছি। আপনাদের আজকের ভিডিওটি যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনারা তার নোটিফিকেশান একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি পাঁচ টাকা সাবানটাকে ভালোভাবে মিহি করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন একটা পাত্র নিয়ে নিচ্ছি। এখন এই পাত্রর মধ্যে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আপনারা অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবেন।
গরম জলটা দেওয়ার পরে এখন আমি গ্রেট করে রাখা সাবানটাকে দিয়ে দিচ্ছি। সাবানটা আপনারা ছোট করে টুকরো করে কেটেও নিতে পারেন অথবা এরকমভাবে গ্রেট করেও নিতে পারেন। তবে গ্রেট করে নিলে কিন্তু ভালোভাবে জলের সাথে সুন্দরভাবে মিশে যাবে। গ্রেট করে নেওয়া সাবানটাকে আমি সম্পূর্ণ জলের ভেতরে দিয়ে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে আমাদের গুলে জলের সাথে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকমভাবে দলা পেকে না থাকে সেই খেয়াল রাখতে হবে আর ভালোভাবে গুলে নিতে হবে। এখন কিছুক্ষণের জন্য আমি এই লিকুইডটাকে ঢেকে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে লিকুইডটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। লিকুইডটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আর নিচের দিকে যেগুলো দলা পেকে ছিল সেগুলোকে এখন আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেব। চামচের সাহায্যে আপনাদের অনবরত নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে কোনো রকমভাবে দলা পেকে না থাকে। সাবানের লিকুইডটাকে আমরা ভালোভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি, কোনো রকমভাবে দলা পাকিয়ে নেই। এখন আমরা প্রথমে যেই লেবু আর বেকিং সোডার মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণের মধ্যে সাবানের এই মিশ্রণটিকে আমি ঢেলে দিচ্ছি। সাবানের লিকুইডটাকে আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এখন চামচের সাহায্যে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাত্র একটা পাঁচ টাকা সাবান দিয়ে দেড় লিটার মতন ভীম জেল লিকুইড তৈরি হয়ে গেল কত সহজে। আর আমি যেই বাটির মধ্যে প্রথমে সাবানটাকে গুলে নিয়েছিলাম তার ভেতরেও অনেকটা সাবান ছিল, সেই জন্য সামান্য একটুখানি জল দিয়ে আরেকবার আমি গুলে নিয়েছি। কতটা তৈরি হয়ে গেল আপনারা দেখতেই পারছেন। এই রকমভাবে আপনারা তৈরি করে কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। একটা সাবান ব্যবহার করলে আমাদের বেশি দিন যায় না, কিন্তু এই রকমভাবে লিকুইড তৈরি করে আপনারা ব্যবহার করলে খুবই সহজে এটি দু থেকে তিন মাস পর্যন্ত চলে যাবে। এখন আমি একটা বোতল নিয়ে নিয়েছি। এই বোতলের মধ্যে আমরা এই ভীম জেল লিকুইডটাকে ভরে নেব। বোতলের মধ্যে ভরে নেওয়ার জন্য আমি আরেকটা বোতলকে এরকমভাবে কেটে নিয়েছি ফানেলের মতন করে। আপনারা কাফা দিয়েও ভরে নিতে পারেন। আমি বোতলের মধ্যে ভীম জেল লিকুইডটাকে ঢেলে নিচ্ছি। আপনারা এইরকমভাবে তৈরি করে দেড় থেকে দু মাস মতন ব্যবহার করতে পারবেন খুবই সহজে। আর এটি ব্যবহারে থালা বাসন হয়ে উঠবে একেবারে চকচকে ঝকঝকে।
দেখুন বন্ধুরা, মাত্র পাঁচ টাকা খরচ করে আপনারা কয়েক মাসের খরচ আরামসে বাঁচাতে পারবেন ঠিক এইরকমভাবে ভীম জেল লিকুইড তৈরি করলে। এইরকমভাবে আপনারা ভীম জেল লিকুইড এক থেকে দেড় লিটার মতন তৈরি করলে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, আর কোনো রকমভাবে কিন্তু এটি তাড়াতাড়ি ফুরিয়ে যাবে না, আর বাসন কিন্তু খুবই পরিষ্কার হবে। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে এটি ট্রাই করবেন। আর আমার আজকের ভিডিও আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটাকে প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।